সমাজকে, তালেবে এলেমদেরকে আমি স্মরণ করায় দিতে চাই, তোমাদেরকে নিকট অতীতের ইতিহাস স্মরণ করিয়ে দিয়ে বলতে চাই, যদি তোমরা ভুল করো, ভুল করবে বাংলাদেশ। তোমরা যদি অটল অবিচল থাকতে না পারো, ধ্বংস হবে বাংলাদেশ। তোমরা যদি অবিচল এবং অটল থাকতে পারো, রক্ষা পাবে বাংলাদেশ। আমার এই কথাটা কারো কাছে অতিরঞ্জিত বলে মনে হতে পারে, কেউ মনে করতে পারে আমি একজন তালিবুল ইলম হিসেবে আমি আলেমদের সম্মানকে অতিরঞ্জিত করে বলছি। আল্লাহ, আল্লাহর কসম খেয়ে বলি, আমি আমার এই জীবদ্দশায় বাংলাদেশের ইতিহাস যতটুকু আমি দেখেছি, যতটুকু আমি ইতিহাসের পাতা থেকে পড়েছি, আমি দেখেছি বারবার এ বাংলার ক্রান্তিকালে আলেম সমাজ তারা এই বাংলাদেশের এই জমিনের স্বাধীনতা, এই জাতির স্বকীয়তা রক্ষার জন্য দুর্ভেদ্য প্রাচীরের মতো দাঁড়িয়ে গেছে। তারা হলো আলেম সমাজ। দেখো, দুই হাজার তেরো সালের ইতিহাস পর্যালোচনা করো। দুই হাজার তেরো সাল খুব বেশি দিন আগের কথা নয়, মাত্র এক যুগ আগের কথা, বারো বছর আগের বাংলাদেশ। বাংলাদেশের দুই হাজার তেরো সালের ফেব্রুয়ারি মার্চের বাংলাদেশ যদি কেউ পর্যালোচনা করো, বাংলাদেশের স্বাধীনতার, বাংলাদেশের আকাশে, বাংলাদেশের ঈশান কোণে কালো মেঘ ছেয়ে গিয়েছিল। বাংলাদেশের আকাশে কাল বৈশাখীর পূর্বাভাস দেখা দিয়েছিল। বাংলাদেশের স্বাধীনতা বিপন্ন হওয়ার পথে ছিল। বাংলাদেশের মুসলমানদের ঈমান এবং ইসলাম ধ্বংস হয়ে যাওয়ার দ্বার প্রান্তে উপনীত ছিল। আমরা তখন দেখেছিলাম একদিকে বাংলাদেশ, আরেকদিকে ইসলাম বিপন্ন হওয়ার পথে। কি হয়েছিল, কিভাবে স্বাধীনতা এবং ইসলাম একসাথে বিপন্ন হওয়ার পথে ছিল আমরা দেখেছি তখন। আমি দুই হাজার তেরো সালের ফেব্রুয়ারি মাসের কথা বলছি, আমি দুই হাজার তেরো সালের মার্চ মাসের কথা বলছি। বাংলাদেশের প্রতিটি প্রত্যন্ত অঞ্চলে, প্রতিটি পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, বাজারে বাজারে আমরা আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন দায়িত্ব পালনের জন্য বিচরণ করতে হয়। প্রায় প্রতিদিন সন্ধ্যায় দেশের কোনো না কোনো প্রত্যন্ত অঞ্চলের গ্রামগঞ্জ, নহর, শহর নগর দিয়ে আমাদেরকে অতিক্রম করতে হয়। আমরা তখন দেখতাম সন্ধ্যাবেলায় গ্রামের একটা বাজারের ভিতর দিয়ে অতিক্রম হলেও আমরা দেখতাম সন্ধ্যাবেলায় কিছু মানুষ মঙ্গল প্রদীপ নিয়ে দাঁড়িয়ে আছে। মুসলমানদের দেশ, নব্বই ভাগ মুসলমানের দেশ, এই দেশটাকে মুসলমানরা এমনিতেই মাগনা মাগনা খরিদ করে নাই, বুকের রক্ত দিয়ে কিনেছে। এই রক্ত দিয়েছে দেশের মুসলমান। উনিশশো পাঁচ সালে সাম্প্রদায়িক উগ্র রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ ঠাকুর বাবুদের এই বঙ্গভঙ্গ রদ নামের সাম্প্রদায়িক সহিংস আন্দোলনের বিরুদ্ধে দেশের মুসলমানদেরকে রক্ত দিতে হয়েছে। রক্ত দিয়ে এই পূর্ব বাংলায় কলকাতার দাদাবাবুদের আধিপত্য খর্ব করেছিল মুসলমানেরা। সাতচল্লিশ সালে দিল্লির গোলামীর জিঞ্জিরকে ছিন্ন করে স্বাধীন বাংলার মাটিতে মুসলমানদের আলাদা আবাস ভূমি করে তুলেছিল এদেশের আলেম সমাজের নেতৃত্বে। দীর্ঘ সংগ্রাম, দীর্ঘ ইতিহাস, যেই মুসলমানরা একটি মুসলিম জাতিসত্তা গঠন করবার জন্য কখনো পূর্ববঙ্গ, কখনো পূর্ব পাকিস্তান, কখনো বাংলাদেশ নামে এই ভূখণ্ডকে কখনো মাথার ঘাম দিয়ে, কখনো চোখের অশ্রু দিয়ে, কখনো বুকের রক্ত দিয়ে সিঞ্চিত করেছে, সেই দেশে সন্ধ্যা হতে না হতেই বাজারে বাজারে মঙ্গল প্রদীপ জ্বলে। দেখলে মনে হয় গোটা দেশের নব্বই ভাগ যেন হিন্দু, নব্বই ভাগ মুসলমানদের দেশটাকে ইসলামী তাহজিব তামাদ্দুনকে ধ্বংস করে তারা হিন্দুয়ানি কালচার বাংলার প্রত্যন্ত অঞ্চলে প্রজ্বলিত করে দিয়েছিল। বাংলাদেশের নাভি, বাংলার প্রাণ কেন্দ্র, একদিকে পিজি হাসপাতাল, একদিকে বারডেম হাসপাতাল, একদিকে জাতীয় জাদুঘর, আর একদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়। বাংলাদেশের ঢাকার শহরের প্রাণ কেন্দ্রের এই গুরুত্বপূর্ণ সড়কের মধ্যখানে বসে দিন রাত চব্বিশ ঘন্টা বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে কার্যকলাপ পরিচালিত হয়। সেখানে একটা ভিন্ন সরকার প্রতিষ্ঠা করা হয়। সেই সরকার।